এদিকে শ্বশুর বউ এক জায়গায় বইসা বইসা আলাপ করতেছে, ধানগুলা কিভাবে নেওয়া যায়, কিভাবে কোথায় রাখা। হা, কি আনন্দ, গরিবের ঘরের রাজরানী এভাবে বনগুলা টেনে টেনে নিয়ে যাচ্ছে মাঠের মধ্যে। গরিবের ঘরে জন্ম নিয়ে রাজরানীর মতো ভাব নিয়ে লাভ নাই। জন্ম নিয়েছো তুমি কৃষকের ঘরে, মাথার ঘাম পায়ে ফেলে বৈশাখ মাসের ধান তুলে সাজাতে হবে স্বামীর ঘরে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের জমিনের ধানগুলা কেটে বাড়িতে নিয়ে আসছে, আর ওইগুলা হচ্ছে মেশিন দিয়ে কোটানো হচ্ছে। দেখতে অনেকটা ভালো লাগতেছে, মেশিন দিয়ে এত সুন্দরভাবে ধানগুলা পরিষ্কারভাবে নেওয়া হচ্ছে। বন্ধুরা, আমাদের মতো এখনো কারা কারা আছেন যারা বৈশাখ মাসের ধানগুলা কেটে এখন পর্যন্ত বাড়িতে নিয়ে আসেন নাই, আর যাদের ধান নেওয়া শেষ হয়ে গেছে তারা তো মহা সুখে আছে, রাজার মতন বাবুর মতন। অন্যদিকে আমার মেয়ে তার দাদার কাছে একটু পরে পরে দৌড়ায় দৌড়ায় যা আর গিয়ে গিয়ে মস্করা করে ধান নিয়ে। ধানের কাছ থেকে তো একদম সরাতে পারতেছে না আমার মেয়েটাকে। অন্যদিকে আমার ভিডিও দেখে দূর থেকে ওনারা মস্করা করতেছে যে ভিডিও করো, ভিডিও করো। এইদিকে শ্বশুর বউ এক জায়গায় বৈশা বৈশা আলাপ করতেছে, ধানগুলা কিভাবে নেওয়া যায়, কিভাবে কোথায় রাখা যায়। আর এদিক দিয়ে আমার মেয়ে মনে করেন যে দাদার কাছে বারবার যাইতেছে আর দুষ্টামি করতেছে তার দাদার সাথে। এগুলা দেখে দেখে তার আছে পুতের বউ হাসতেছে। আর এদিক দিয়ে তো বেচারারা একদম ক্লান্ত, এত স্পিডে যে ধানগুলা কুটাইতেছে। এদিকে আবার দৌড়ায় এসে আমার মেয়ে মনে করেন যে ধানের উপরে উঠতেছে পিরামিডের মতন বাইয়া বাইয়া। হঠাৎ করে আবার আরেকজন সামনে চলে আসলো, বলতেছে যে আমি একটা গান গাই।
তুমি ছাড়া বুঝে না, আবার যে দেখা হবে।
গান গাওয়া শেষে আবার যারা যারা কাজ করতেছে তারা আবার আগের মতো কাজ শুরু করে দিতেছে। আর ওই দিক দিয়ে আছে রোমা তাকিয়ে তাকিয়ে দেখতেছে আর আমাকে বলতেছে যে মেশিনের যে ব্যারিংটা ঘুরতেছে এরকম ভাবে দ্রুত ঘুরতেছে, কিন্তু ভিডিওতে তো দেখা যাচ্ছে যে একদম স্লো ভাবে ঘুরতেছে। অন্যদিকে আমার আব্বা গাছ থেকে বনগুলা ঝাড়তে ঝাড়তে নামাচ্ছে, যেগুলা মেশিনের থেকে উইরা উইরা যাইতেছে ওইগুলো ওই গাছের মধ্যে গিয়ে আটকাচ্ছে, ওইগুলা নামাচ্ছে। অবশেষে ফাইনালি আমাদের ধান নেওয়া শেষ হয়ে গেল। অনেক সময় অপেক্ষা করার পর এবার মেশিনগুলা সরিয়ে নেওয়া হয়েছে। এখন হচ্ছে সবচেয়ে বড় পরিশ্রম কৃষকের ঘরের রাজরানীগুলা এই বনগুলা দেখে একদম ক্লান্ত হয়ে গেছে আর হাই উতাস করতেছে যে এগুলা কিভাবে সরাবো, কিভাবে নিব। কইরা এক এক কইরা সবাই চলে আসলাম আমরা বনগুলা নেওয়ার জন্য। তো এদিকটা রুমা তো মনে করেন যে টানতেছে বনগুলা, আমার আম্মা আছে, আমার ছোট ভাই, তারপরে আমার বড় ফুফু, শেষে হচ্ছে আমার মেয়েটা। আমার মেয়েটাও সবার সাথে সাথে একত্রিত ভাবে বনগুলা টানতেছে, নিতেছে সবার সাথে মিলেমিশে। হা, কি আনন্দ, গরিবের ঘরের রাজরানী এভাবে বনগুলা টেনে টেনে নিয়ে যাচ্ছে মাঠের মধ্যে। কই গো দেখো কৃষকের ঘরের রাজকন্যারা এভাবে হচ্ছে কাজগুলো আগে থেকে শিখে রাখো, কারণ স্বামীর বাড়িতে গেলে এভাবে করতে হবে, নিজের কাজ তো আর অন্য কেউ এসে করে দিয়ে যাবে না। তো সবাই আছে এভাবে যার যার কাজ ভালোভাবে শিখে রাখাটা ভালো, উত্তম। মাঝে মাঝে এভাবে জিজ্ঞেস করি আমি রুমাকে যে তোমার কিরকম লাগতেছে বনগুলা টেনে টেনে যে নিয়ে যাচ্ছ। ও বলতেছে আমার হাত পা একদম চুলকাচ্ছে। তো আসলে বিষয়টা এরকম না যে আপনারা ভাইবেন না যে আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি আর ওনাদেরকে দিয়ে কাজ করাইতেছি। এই যে আমি এখন মনে করেন যে এনাদের ভিডিওটা শেষ করে আমি ওনাদের সাথে হেল্প করব, আমিও কাজ করব। মোবাইলটা একটা ছোট ভাইয়ের কাছে দিয়ে আমি চলে গেলাম। এই যে দেখেন, এটা হচ্ছে আমি, আপনারা আবার ভাইবেন না যে আমি কাজ করতেছি না, আমি কিন্তু কাজ করতেছি। আর ওরা এখন শুধু বনগুলা নেড়ে দিতেছে মাঠের মধ্যে।